আমার ভিটা নাহি রে, মাটি নাহি রে, বাংনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমার ভিটা নাহি রে, মাটি নাহি রে, বাংনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটা নতুন ইতিহাস, বুঝছো?